আগামী দিনের সকল কর্মসূচিতে এই সরকারের আমলেই কঠিনভাবে বাস্তবায়ন করে, সেতু বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরব, কি বলেন? আমাদের বড় ভাইরা আছে, বক্তব্য রাখবে। দাবি আমাদের একটাই, ভোলাবাসীর ঘোষণা, সেতু ছাড়া ফিরবো না। ভোলাবাসীর ঘোষণা, সেতু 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 চাই, সেতু ছাড়া রক্ষা নাই। এক দফা এক দাবি। ধন্যবাদ সবাই। তখন আপনাদের ঘড়ির দিকে তাকাতে হয়, আমরা এখন কি কোথায় যাব, কি করব, দিশেহারা। আমার মা আমার বাচ্চা যখন অসুস্থ হয় তখন আমরা দিশেহারা নাকি? বক্তব্য দীর্ঘায়িত করব না, এটা রাজনীতি মঞ্চ। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে প্রায় এক বছর আমরা তিল তিল করে, বিন্দু বিন্দু করে সমস্ত ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সমস্ত জায়গায় আন্দোলনের দাবানল ছড়িয়ে দিয়েছিলাম। সেই দাবানলের প্রেক্ষিতে আমাদের সচিব সাহেব কি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছিল যে আগামী জানুয়ারি মাসে আমাদের কাজ শুরু করবে, তাই না? কিন্তু দুঃখের বিষয়, জ্বালানি উপদেষ্টা যখন আমাদের সামনে গিয়ে বলল যে না, এরকম কোনো ঘটনা না, ডক্টর ইউনূসকে আমরা অন্য কোনো ব্যক্তির সাথে তুলনা করতে চাই না, চাই না, চাই না। যেমন কর্ম, যেমন কথা, তেমনই তাদের যেমন কমিটমেন্ট, সেই আমরা বাস্তবায়ন দেখতে চাই। আমাদেরকে আন্দোলন থেকে উঠে নিয়ে গেলেন, কিন্তু কমিটমেন্ট আপনারা ভঙ্গ করলেন। ভোলাবাসী, যদি আমার পাশে শ্রদ্ধা বড় ভাইরা আছেন, ইন্টাকোর গ্যাস কোম্পানি সহ সমস্ত গ্যাস আমরা বন্ধ করে দেব, আমরা বন্ধ করে দেব, কোনো গ্যাস আমরা দেব না যতদিন পর্যন্ত আমাদের কমিটমেন্ট না আসে। এই ফেরিতে আমাদের এই ট্রাক, ইন্টাকোর কোনো ট্রাক উঠবে না, উঠবে না, উঠবে না। তাই আগামী দিনের সকল কর্মসূচিতে এই সরকারের আমলেই কঠিনভাবে বাস্তবায়ন করে, সেতু বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো, কি বলেন? আমাদের বড় ভাইরা আছে, বক্তব্য রাখবে। দাবি আমাদের একটাই, ভোলাবাসীর ঘোষণা, সেতু ছাড়া ফিরবো না। ভোলাবাসীর ঘোষণা, সেতু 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 চাই, সেতু ছাড়া রক্ষা নাই। এক দফা এক দাবি। ধন্যবাদ সবাইকে।
সুধীমণ্ডলী
ও স্বাগতম। আপনারা জানেন, দ্বীপ জেলা ভোলার থেকে গত 8 দিন আগে আমাদের প্রাণ প্রিয় ছোট ভাইয়েরা জীবনের ঝুঁকি নিয়ে আজকের এই লং মার্চ ঢাকা এসে পৌঁছেছে। আমরা দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে একত্রতা ঘোষণা করে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য আমরা এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরাম 2015 সালে প্রতিষ্ঠিত। সেই থেকে আমরা 13 দফা দাবি নিয়ে রাজপথে আছি আপনাদের সাথে। আমরা একটা কথাই বলতে চাই প্রিয় ভোলাবাসী, কিছুদিন আগে একজন কুলাঙ্গার সচিব ভোলা বলছে ভোলা বরিশাল সেতু সে জানেই না। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এই কুলাঙ্গার দ্বিতীয়বার ভোলাতে গেলে সুস্থভাবে আসবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভোলা বরিশাল সেতু যদি বাস্তবায়ন না হয় আমাদের অনেক ঝুঁকি আছে। আমরা ভোলাতে মাছের জন্য বিখ্যাত, আমরা ভোলাতে গ্যাসের সব থেকে বেশি গ্যাসের জন্য বিখ্যাত, আমরা ইলিশের জন্য বিখ্যাত, আমরা সুপারির জন্য বিখ্যাত, আমরা নারকেলের জন্য বিখ্যাত। আমাদের স্বাস্থ্য সেবার জন্য ভোলাতে কোনো হাসপাতাল নাই। আমরা অতি শীঘ্রই এই সেতু বাস্তবায়ন না পর্যন্ত, আর স্বৈরাচার হাসিনা বহুত শক্তিশালী ছিল, তাকে মাত্র 13 ঘন্টার ভিতরে যাত্রা করছি। আমরা এই সেতু বাস্তবায়ন না হলে আপনার মতো প্রধান উপদেষ্টাকে 13 মিনিটের ভিতরে আমরা ভাগাতে পারবো। প্রিয় ভোলাবাসী, এখানে অনেক গুণীজন আছে, আমার শ্রদ্ধাভাজন আছে, আমার আরেক সিনিয়র বড় ভাই আছে, তারা অনেক মূল্যবান কথা বলবে। সর্বোপরি দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নূর মোর্শেদ সুধীমণ্ডলী।